কালো পোশাকে আবৃত লোকটি হাঁটু গেড়ে ঘুমন্ত আদ্রিতার পাশে বসে পড়ল। ফর্সা হাত ছুঁয়ে দিল আদ্রিতার এলোমেলো চুল, সযত্নে গুঁজে দিল তা আদ্রিতার কানের পিঠে। গম্ভীর পুরুষালী কণ্ঠ হঠাৎ করে নিস্তব্ধ পরিবেশকে ভারী করতে খুব সহজেই সক্ষম হলো। চোখের পানিটা তোর ওপরে মানায় না আদ্রিনী। যার থাকার দরকার আদরের মাঝে ছোট বিড়াল ছানার মতো সযত্নে, আজ আমার এক ভুলের জন্য তার এইভাবে অসহায় হয়ে থাকতে হচ্ছে। আমার এই ভুল ক্ষমা করিস না আদ্রিনী, কখনো না। পুরুষালী বাহু ডোরে মুহূর্তে আদ্রিতার ছোট্ট বাহু উঠে এলো। ধীর পায়ে গাড়ির দিকে এগিয়ে গেল। গাড়ির লাইটে স্পষ্ট হলো আদ্রিতার চোখ বেয়ে গড়িয়ে পড়া অশ্রুগুলো। মুহূর্তে শক্ত গম্ভীর পুরুষটির বুক কেঁপে উঠল। প্রতিনিয়ত ব্যায়াম করা শক্ত পেয়েগুলো যে অবসতায় জড়ো হলো, তা চোখ বেয়েও মুহূর্তে এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল, যা ঘুমন্ত আদ্রিতার অজানা রয়ে গেল। প্লিজ আমাকে ছোঁবেন না, আমি অমন মেয়ে না কাকা, আমাকে রেহাই দেন, আমাকে নষ্ট করবেন না। আমি এখান থেকে চলে যাব, এই সীমানাতে আর কোনোদিন আসব না। আমাকে ছেড়ে দিন কাকা, আমাকে যেতে দিন। রুমের এক কোনায় জড়সড় হয়ে আকুতি স্বরে বলে উঠে অষ্টাদশী। তার এই আকুতি কানে তুলে না বাবার বয়সী লোকটা। নোংরা হাসি দিয়ে এগিয়ে আসে তাকে ধরতে। এইসব ঢঙের কথা আমার সামনে বলে লাভ নেই বুলবুলি। ভদ্র সমাজে মেয়ে আর যাই হোক রাতের আধারে সুস্থ বাবাকে রেখে পরিতার দরজায় গিয়ে দাঁড়ায় না, তাই ন্যাকামো করো না। যা চাইবা তাই পাবা সোনা, চুপ থাকো তো দেখি। না। এক চিৎকারে ঘুম থেকে উঠে বসল আদ্রিতা। জোরে জোরে নিঃশ্বাস নিয়েও যেন নিঃশ্বাসের অভাবে দম আটকে আসছে তার। দুহাত দিয়ে শক্ত করে চুল খামচে ধরেছে, কোনোভাবেই নিজেকে সামলাতে পারছে না। এক সময় চিৎকার করে উঠল, আপনাকে আমি ঘেন্না করি নীর, ঘেন্না করি। শুধুমাত্র আপনার জন্য আজ আমার সব হারিয়ে গেছে। আমি নিজেকে হারিয়ে ফেলেছি। আপনার জন্য প্রতিটা রাত আমার জন্য কাল রাত্রিতে পরিণত হয়েছে। কেন করলেন এমন নীর চৌধুরী, কেন কেন? তখনই দরজা খুলে কফি হাতে প্রবেশ করলো এক বলিষ্ঠ যুবক। তাকে দেখে শক্ত হয়ে গেল আদ্রিতা। চোখে মুছে অভিমানে মুখ ফিরিয়ে নিল সে। পুরুষটি তার এই বাচ্চা মুখ দেখে হাসল, এগিয়ে গেল তার দিকে।
কি ব্যাপার আদ্রিনী, অভিমান বুঝি এখনো ভাঙেনি? আমাকে এখানে কেন নিয়ে এসেছেন মানা করছি না? কতবার বলেছি আমার থেকে দূরে থাকবেন, তাহলে কেন পিছু নিচ্ছেন? আমাকে রেহাই দেন, যেমনটা এত বছর আমার কথা মনে আসেনি, ভবিষ্যতেও না আসলেও আমি খুশি হব। পুরুষটি কাঠগড়ায় বলে ওঠে, আর কত অভিমান করে থাকবি? একবারের জন্য কি আমার দিকটা বিবেচনা করা যায় না রে বোন? কথাটা যেন আদ্রিতার কাটা ঘায়ে নুনের ছিটার মতো গিয়ে পড়ল। আপনার দিক? আপনার দিক কি দেখব আমি বলুন আমাকে? আপনি তো দিব্যি ছিলেন, বিদেশের মাটিতে নিজের নাম কামাতে ব্যস্ত ছিলেন, কারোর সাথে একবার যোগাযোগ করার প্রয়োজন আপনি মনে করেননি আদ্রিয়ান খান। তাহলে আজ কেন? সে রাতে কত কি ঘটেছিল তার বিন্দুমাত্র অনুমান আপনার আছে? হ্যাঁ থাকবে কিভাবে, আপনি তো ব্যস্ত ছিলেন নিজেকে গড়তে। তাহলে গড়ুন না, নিজের সাম্রাজ্য নিয়ে ভালো থাকুন। আমার খোঁজ যেমন সেদিন রাখেননি, আজ কেন ভবিষ্যতেও রাখার প্রয়োজন নেই। আদ্রিয়ান কিছু বলবে তার আগেই রুমে প্রবেশ করে এক নারী অবয়ব। চোখে চশমা ঠিক করতে করতে এগিয়ে আসলো সে। তুই আবার এই অপয়াকে এই বাড়িতে কেন তুলে এনেছিস আদ্রিয়ান? এখন এই বাড়ি থেকে এই আবর্জনাকে বের করে দে, না হলে এই অপবিত্র মেয়ে এই বাড়িরও সর্বনাশ করে দিবে। মহিলার কথা শুনে আদ্রিতার চোখে পানি আসলেও ঠোঁটের কোণে তাচ্ছিল্যের হাসি ফুটে উঠল। মিস নৌরিন খানের কথা শুনুন আদ্রিয়ান খান, আপনার মা কিন্তু একটা কথা ভুল বলেনি। অবশ্য নষ্টার পেট থেকে তো আর ভালো কিছু আশা করা যায় না। আদর মুখ সামলে মা হয় তোর। আদ্রিয়ানের এমন কথায় হো হো করে হেসে উঠল আদ্রিতা। মা মা কাকে বলে সে ব্যাখ্যা জানে তো আপনার শ্রদ্ধের মার জননী। একটু সময় পেলে জিজ্ঞেস করবেন তাকে, কেমন? কথাটা বলে আদ্রিতা বেরিয়ে গেল। নৌরিন বেগম কিছু বলতে চাইলেও আদ্রিয়ানের রক্তিম চোখের দিকে তাকিয়ে বলতে পারলেন না। রাগে গজরাতে গজরাতে নিজেও বেরিয়ে গেলেন, আর আদ্রিয়ান পরে রইল সেখানেই। আদ্রিয়ান আদ্রিতার বড় ভাই, ব্যবসায়ীর সাথে ডাক্তার। আজ লোকেশনে পৌঁছতে একটু সময় লেগে যায় আদ্রিতার। আদ্রিতা যেতেই যেন সবাই আকাশের চাঁদ হাতে পেয়ে গেল। সবাই ঘিরে ধরল তাকে। কি সবাই এইভাবে আমার দিকে এগিয়ে আসলে, ব্যাপার কি, সব ঠিক আছে তো? সবাই আমতা আমতা করতে শুরু করলো। মেহের না পেরে নিজে বলতে শুরু করলো, যে ডিজাইনার নীর স্যারের ড্রেস ডিজাইন করেছে আর তারই দেখাতে যাওয়ার কথা ছিল, কিন্তু সে হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে।
এখন তার জায়গায় অন্য কেউ যেতে চাইছে না। তার বড় কারণ নীর স্যার এর রাগ, আর দ্বিতীয় কারণ যদি নীর স্যার কমপ্লেইন করে তাহলে চাকরি হারানোর ভয়। আদ্রিতার বুক উসকে গেল। ডিজাইন তো করাই আছে, শুধু গিয়ে দেখানো, এটা আর এমন কি? দেখ, কোনো ভুল থাকলে কোন ছেলে যদি নিয়ে যায় সাথে সাথে গুলি খাওয়ার চান্স 99%। আর কোনো মেয়ে গেলে তার নীর স্যারকে হায়াবলার মতো দেখতে গিয়ে সব গন্ডগোল করে দিবে। তাই আমরা ভাবছিলাম যে আমি যাব, এটাই তো। সবাই যেন আকাশে চাঁদ পেয়ে গেল একবারেই। সবার ঠোঁটে হাসি ফুটে উঠল। আদ্রিতা দীর্ঘশ্বাস ফেলল। তার ভয় লাগছে না, কিন্তু ওই পুরুষের সামনে যাওয়া তার পক্ষে সম্ভব না। কিন্তু এটা তবে তার জব, তাকে করতেই হবে। সিনিয়র হিসেবে তার দায়িত্ব একটু বেশি, তাই নিজেকে কোনো মতে বুঝিয়ে ড্রেসগুলো নিয়ে এগিয়ে গেল বাঘের খাঁচার দিকে। এত তাড়াতাড়ি আবারও তাকে অতীতের মুখোমুখি হতে হবে ভাবেনি। হঠাৎ করেই চোখের সামনে ভেসে উঠল 5 বছর আগের ঘটনা। কান্নারত অসহায় আদ্রিতার মুখে ওপরে নীর পেপারস আর টাকা ছুঁড়ে মেরে পেন এগিয়ে দেয়। Sign it. আর এই যে টাকা, আপনার চাওয়ার 10 গুণ বেশি আছে এখানে। Have it and just get lost. Adrita তাচ্ছিল্যের হাসে। না দেখি কাগজে সই করে সুইটকেস থেকে শুধু তার প্রয়োজনের 20 লক্ষ টাকা নিয়ে উঠে পড়ে। নীর তা দেখে তাচ্ছিল্য হেসে বলে ওঠে, আত্মসম্মানেরও একটা মূল্য থাকে মিস খান, যা আপনার নেই, তাই এই ঢং করে লাভ নেই। আর কোনো দিন আমার সামনে এসে দাঁড়ানোর দুঃসাহস করবেন না। আপনার জন্য আমার শখের বাড়িটা নোংরা হয়ে গেল। আসিফ আবর্জনা বেরিয়ে গেল, আগুন লাগিয়ে দেবে এই বাড়িতে। আদ্রিতা পিছনে ঘুরে তাকায়। তাহলে তো আপনাকেও পুড়িয়ে ফেলা উচিত মিস্টার চৌধুরী। আপনার নিঃশ্বাস অবধি আগুনে জ্বলছে ফেলা উচিত, তাই নয় কি? দয়া করবেন, এই জীবনে যেন আপনার মুখোমুখি না হয়। বর্তমানে নীরের সে অগ্নিদৃষ্টি আদ্রিতার এখনও মনে আছে। তার ঠোঁটের কোনায় ফুটে উঠল তাচ্ছিল্যের হাসি। আমার নিয়তি এতই খারাপ যে এই আপনি নামক নিকৃষ্ট মানুষের সামনে আমি কোনো দিন আসতে চেয়েছিলাম না। সেই আপনার দরজার সামনে আজ আবারও দাঁড়িয়ে আছি আমি। শুধু তফাৎ একটাই, সেদিন এই দুই চোখে কষ্ট আর ব্যথা থাকলেও আজ আছে আপনার জন্য ঘৃণা। আদ্রিতা গভীর এক নিঃশ্বাস নিয়ে দরজায় নক করতেই তা খুলে যায়। আর আদ্রিতার চোখের সামনে যা ভেসে ওঠে না চাইতেও আদ্রিতার মুখ দিয়ে চিৎকার বেরিয়ে আসে। চৈত্রের খরায় বসন্তের হাওয়া, পর্ব 3।
দরজা খুলতেই আদ্রিতা না চাইতেও চিৎকার করে ওঠে। তার চিৎকারের মুহূর্তেই নীরের ওপর থেকে বিরক্তি নিয়ে সব আসে অর্ধ উপলঙ্গ এক রমণীয়। নারীর পোশাক ঠিক করতে করতে আদ্রিতার দিকে ঘুরে মিথিলা। আদ্রিতার শরীরে ঘেন্নার রিরি করে ওঠে। মিথিলা এগিয়ে আসে আদ্রিতার দিকে। ঠোঁটের নষ্ট হয়ে যাওয়া লিপস্টিক হাত দিয়ে মুছতে মুছতে বলে উঠে,
Where are you? Manners বলতে একটা শব্দ আছে, ওইটা কি তোমার ডিকশনারিতে নেই? স্টুপিড। মিথিলার এমন কথায় আদ্রিতার শরীর জ্বলে উঠল রাগে। নিজেকে সংযত করে বলে উঠল, সরি ম্যাম, আমি নক করার উদ্দেশ্যতেই দরজার করাঘাত করছিলাম, কিন্তু ওইটা খুলে গেল। এখানে আমার ফ্ল্যাট কোথায় ম্যাম? আপনার আর আপনার হবু স্বামীর উচিত ছিল দরজা বন্ধ করে যা খুশি করা। আদ্রিতার থেকে এমন উত্তর আশা করেনি মিথিলা। How dare you! কথাটা বলে থাপ্পড় মারার জন্য হাত উঠানোর আগেই তার হাত আটকে নিল কেউ। আদ্রিতা, মিথিলা দুজনে পিছনে তাকিয়ে দেখে স্বয়ং নীর দাঁড়িয়ে আছে। রক্তিম চোখ জোড়া দেখে মিথিলা কেমন একটু মিহিয়ে গেল। আমতা আমতা করে বলে উঠল, নীর। বেবি, তুমি উঠে গেছো? নীর এখনও দেখেনি মিথিলার সামনে দাঁড়ানো আদ্রিতাকে। সম্পূর্ণ রাত না ঘুমিয়ে শেষ রাতের দিকে ঘুমিয়েছিল নীর, যার কারণে মেজাজ ঠিক ততটাই তুঙ্গে উঠে আসে তার। আমার রুম লক ছিল, এটা খুলল কিভাবে? সাহস কে দিয়েছে তোমাকে? নিজের লিমিট ক্রস করো না, নয়তো তোমার বাবা নিজের সব সম্পত্তি হারিয়েও তার মেয়েকে খুঁজে পাবে না। আর মান সম্মান খোয়ানোর ভয় নীর রৌদ্র চৌধুরীর নেই, তাই ভুলেও এই কাজ করো না। Get out. নীরের ধমকে মিথিলা চমকে উঠলেও আদ্রিতা বিরক্ত হয়ে দাঁড়িয়ে তামাশা দেখতে ব্যস্ত। মিথিলা রাগে ফুঁসতে ফুঁসতে আদ্রিতার দিকে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে হনহন করে বেরিয়ে গেল। আদ্রিতা নিজেও বের হয়ে যেতে নিলেই নীর হাত আঁকড়ে ধরে। আদ্রিতা অবাক চোখে তাকায় নীরের দিকে। শেষমেশ আবারও আমার দরজায় পা রাখতে হলোই তোমাকে সুইটহার্ট। আবার কি চাও? স্ত্রীর দাবি নিয়ে এসেছো নাকি? আদ্রিতা ঘেন্না চোখে ফিরিয়ে নিল, তা দেখে উচ্চস্বরে হেসে উঠল নীর। হ্যাকসাটাকে আদ্রিতাকে নিজের বুকে টেনে দরজা আটকে দিল। আদ্রিতা নিজেকে ছাড়ানোর জন্য প্রাণ চেষ্টা করে যাচ্ছে।
এইসব কী ধরনের অসভ্যতামো স্যার? আমার হাত ছাড়ুন।
মোচড়ামুচড়ি করে লাভ নেই সুইটহার্ট, তুমি নিজেই আমার খাঁচায় ধরা দিয়েছ, তাই এখন ছুটতে চেয়েও লাভ হবে না। নীর কথাটা বলে আদ্রিতার ঠোঁটের দিকে এগিয়ে যেতে নিলে আদ্রিতা চিৎকার করে উঠে, are you mad? হঠাৎ ধমকে আটকে উঠে আদ্রিতা। আশেপাশের পরিবেশ দেখে বুঝতে বাকি থাকে না সে এতক্ষণে স্বপ্ন দেখছিল। দীর্ঘশ্বাস ছেড়ে চোখ তুলতেই দেখতে পায় নীর ভ্রু কুঁচকে ওর দিকে তাকিয়ে আছে, বুকের ওপরে হাত ভাঁজ করে। নীরের পরনে শুধু একটা ঢিলা ট্রাউজার, পিটানো শরীর উপমুক্ত। আদ্রিতার গলা শুকিয়ে এলো, তবু নিজেকে সামলে বলে উঠল, আপনার সঙ্গীতের জন্য ড্রেস নিয়ে এসেছিলাম টায়ার এর জন্য। কোনো ফিটিং বা ডিজাইনের সমস্যা হলে তা ঠিক করা হবে। নীর ভ্রু কুঁচকালো, হয়তো চেষ্টা করছে মুখের আদলের সাথে কাউকে মেলানোর, কিন্তু সে ব্যর্থ। চশমার আড়ালে ঠিকভাবে বোঝা যাচ্ছে না শোলাটি মনের চোখ জোড়া। আপনাকে দেখে তো ডিজাইনার না, বরং স্টাফ মনে হচ্ছে। জি স্যার, আসলে উনি গুরুতর অসুস্থ, সে কারণে আমি সিনিয়র স্টাফ হওয়ার আমি এসেছি। ফ্যাশন সম্পর্কে আমার যথেষ্ট জ্ঞান আছে, ফ্যাশন ডিজাইনিং এর ওপরে আমি পড়াশোনা করছি, তাই এই নিয়ে আপনাকে বিন্দুমাত্র গাফলতি করব না। নীরের তীক্ষ্ণ বুদ্ধি বলছে মেয়েটা কিছু লুকাতে চাইছে, কিন্তু কি সন্দেহের কাঁটা তখনই আদ্রিতার ওপরে ঘুরছে। নীর কিছু না বলে রুমের ভেতরে ঢুকে সোফায় শরীর এড়িয়ে বসে পড়ল। আদ্রিতা দীর্ঘশ্বাস ফেলল। আসার সময় বুদ্ধি করে মেহের এর রোদ চশমাটা পরার বুদ্ধিটার প্রশংসা করতে ভুলল না। আদ্রিতা ভিতরে এগিয়ে এসে 5-6টা পাঞ্জাবি এক সমানভাবে রাখল, কিন্তু সেদিকে নীরের খেয়াল নেই। সে এখনো ব্যস্ত আদ্রিতাকে পরখ করতে। সে ব্যস্ত তাকে কারো সাথে মেলাতে, হয়তো নিজের এক রাতের বউয়ের সাথে। স্যার, কোনটা আগে ট্রাই করবেন? ঘরের মধ্যে সানগ্লাস পরার কারণে কি মিস স্টাফ কি লুকাতে চাইছেন নাকি কিছু বের করতে চাইছেন? আদ্রিতা থতমত খেয়ে গেল। আমতা আমতা করে বলে উঠল, আসলে স্যার আমার চোখে ইনফেকশন হয়েছে, সেজন্য সানগ্লাস পরা। সানগ্লাস খুলে মিস, আমিও দেখতে চাই ঠিক কীরকম ইনফেকশন। আর আদ্রিতার একবার রাগ লাগছে। একে তো এই লোকটার সামনে তাকে দাঁড়িয়ে থাকতে ইচ্ছে, এটাই তার সহ্য হচ্ছে না, তার উপরে এই অযথা জেরা। নিয়ন্ত্রণ হারিয়ে কাট কাট গলায় বলে উঠল, স্যার আপনার প্রয়োজন ড্রেস, আমার চোখ দিয়ে কাজ নেই আপনার, তাই আশা করব এইসব প্রশ্ন করে আমাকে বিব্রত করবেন না।
নীর বাঁকা হাসল। চোখের দৃষ্টি ধারালো হতে হাতের ইশারায় একটা পাঞ্জাবি দেখালো। আদ্রিতা মাথা নিচু করে সেটি নীরের হাতে ধরিয়ে দিল। নীর কিছুটা গা ঝাড়ার মতো করে উঠে দাঁড়িয়ে আয়নার সামনে দাঁড়ালো।
পাঞ্জাবি মাথা গলিয়ে ঢুকিয়ে হাতের ইশারায় আদ্রিতাকে কাছে ডাকল। আদ্রিতা ভংসি কেটে এগিয়ে এলো। কোনো সমস্যা স্যার?
নীর কোনো ভঙ্গিমা না করে বলে উঠল, বোতামগুলো লাগিয়ে দিন মিস স্টাফ। আদ্রিতার রাগী কণ্ঠে বলে উঠল, আমি আপনার স্ত্রী নই স্যার, এই কাজ আমার না। হঠাৎ করে নীর আদ্রিতার মুখের কাছে বুকে আসলো, সাথে সাথে পিছিয়ে গেল আদ্রিতা। স্ত্রী নন বুঝি? আদ্রিতা ভয় পেল, সে জানে কেন।
তার মেরুদণ্ড বেয়ে হিমশীতল তরঙ্গ যেন বয়ে গেল।
আদ্রিতা এদিক ওদিক তাকাচ্ছে, কখন ছুটে পালাবে তার অপেক্ষায় প্রহর গুনছে সে। এটা পারফেক্ট আছে, এটা রেখে যান। আর ঘাম মুছে ফেলুন মিস স্টাফ, নয়তো বাহিরের কেউ দেখলে ভাববে কি না কি করে ঘাম ঝুলিয়ে ফেলেছেন। জানেনই তো মানুষ কতটা নিকৃষ্ট। পেছনে ঘুরে যেতে যেতে আদ্রিতা তাচ্ছিল্য হেসে বিড়বিড় করে বলে উঠল, আপনার থেকে কম আকস্মিক। আদ্রিতার হাত মুচড়ে ধরল নীর। আদ্রিতার পিঠ নিজের বুকের সাথে আঁকড়ে ধরে হিমশিমিয়ে বলে উঠল, আমার থেকে নিকৃষ্ট কেউ হতে পারবে না বেবি ডল। কেউ চেষ্টা করলেও পারবে না, তাই আমার সাথে কারো তুলনা করে বোকামি করো না। চশমার আড়ালে নিজের অনুভূতি লুকানোর ব্যর্থ চেষ্টা করে নিজের বাচ্চামোর পরিচয় দিয়ে লাভ নেই। কথাটা বলেই ছেড়ে দিল নীর আদ্রিতা। আদ্রিতা ছাড়া পেয়ে নিজের হাত বুকে বেঁধে দ্রুত পায়ে সেখান থেকে যেতে নিলে আবারও থেমে যায়। নীরের প্রশ্নে, নাম কি মিস স্টাফ? আমার বিয়েতে কে কে স্টাফ হিসাবে আছে জানা তো প্রয়োজন, বলা যায় না। আমার বিয়ের আয়োজন করতে এসে আমাকে খুন করে ফেললো, ভয়ঙ্কর ব্যাপার স্যাপার কি ঠিক না? আদ্রিতা স্মিত হাসল, পিছনে না ঘুরেই বলে উঠল, মেহের। আদ্রিতা চলে যেতেই নীর আবারও সোফায় শরীর এড়িয়ে দিল। উচ্চ স্বরে হেসে বলে উঠল, I like it, I like it.
মাঝে মধ্যে এমন এন্টারটেইনমেন্ট না হলে চলে না। স্যাহ মাথা জীবন। কথাটা বলে উচ্চস্বরে হেসে উঠল নীর। হাতে পাঞ্জাবিকে দূরে ছুড়ে দিয়ে বলে উঠল, সামান্য এক মাছের জন্য এইভাবে আমাকে জাল পাতা লাগবে, ব্যাপারটা নিছক স্বপ্ন ছাড়া আর কিছুই না। আর সব স্বপ্ন পূরণ করা নীরের স্টাইল চলবে।